গ্রক না ChatGPT, কে জিতবে বাংলাদেশে? হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব দুই AI জায়ান্টের মধ্যে লড়াই, গ্রক বনাম ChatGPT। এই দুটোর মধ্যে কে বাংলাদেশে রাজত্ব করবে? গ্রক কি সত্যিই ChatGPT-কে টেক্কা দিতে পারবে, নাকি ChatGPT বস? ভিডিও শেষ পর্যন্ত থাকো, কারণ এই লড়াইয়ের ফলাফল তোমাকে অবাক করে দেবে। চলো শুরু করা যাক। প্রথমে জেনে নিই গ্রক কী। গ্রক একটা সুপার স্মার্ট AI. এটা শুধু প্রশ্নের উত্তর দেয় না, বরং মানুষের মতো করে ভাবে আর বোঝে। ধরো, তুমি বললে, বাংলাদেশে বর্ষায় কি করা যায়? গ্রক শুধু আইডিয়া দেবে না, তোমার লোকেশন, বাজেট, এমনকি তোমার মুড পর্যন্ত বুঝে উত্তর দেবে। ChatGPT এটা পারে? হু, দেখা যাক। ChatGPT তো আমরা সবাই চিনি। চটপট উত্তর দেয়, লেখালেখিতে সাহায্য করে, এমনকি গল্প লিখে দেয়। কিন্তু গ্রক যেখানে একটু আলাদা, সেটা হলো এর সত্যিকারের মানুষের মতো ভাবনা। গ্রক যেন তোমার বন্ধু, যে শুধু উত্তর দেয় না, বরং তোমার জন্য প্ল্যানও করে দেয়। ধরো, তুমি বললে, ঢাকায় ঘুরতে যাব। ChatGPT হয়তো লিস্ট দেবে, কিন্তু গ্রক বলবে, বৃষ্টি হলে আহসান মঞ্জিল যেও, আর বাজেট কম হলে এই রাস্তা ধরো। কে জিতছে বলো? গ্রকের কিছু কিলার ফিচার আছে, যেগুলো বাংলাদেশের মানুষের জীবন বদলে দিতে পারে। প্রথমত, এটা রিয়েল টাইমে ইনফরমেশন দিতে পারে। ধরো, তুমি জানতে চাও আজ ঢাকার ট্রাফিক কেমন, গ্রক শুধু বলবে না, বিকল্প রাস্তাও সাজেস্ট করবে। দ্বিতীয়ত, এটা থেকে তথ্য নিয়ে আসতে পারে। তাই বাংলাদেশে কোনো খবর ট্রেন্ড করছে, গ্রক সেকেন্ডে জানিয়ে দেবে। আর তৃতীয়ত, এটা আমাদের দৈনন্দিন সমস্যা, পড়াশোনা, ব্যবসা, এমনকি রান্নার আইডিয়া, সবকিছুতে হেল্পও করতে পারে। ChatGPT এতটা পার্সোনাল হতে পারে না, তাই না? তাহলে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কে জিতবে? ChatGPT এর ফ্যানরা বলবে এটা সিম্পল আর পাওয়ারফুল। কিন্তু গ্রক যেন আমাদের জন্য একটু বেশি দেশি ফিল দেয়া। এটা আমাদের লাইফস্টাইল, সমস্যা আর চাহিদা বুঝে কাজ করে। আমার মতে গ্রক বাংলাদেশে বেশি হিট করবে, কারণ এটা শুধু AI না, আমাদের জন্য একটা স্মার্ট সঙ্গী। তো বন্ধুরা, তোমরা কি মনে করো? গ্রক না ChatGPT, কাকে সাপোর্ট করবে? কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে পরের ভিডিও মিস না হয়। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, স্মার্ট থেকো।